জীবন নামের এই পথে আমরা প্রতিনিয়ত মানুষের আচরণ দেখি, অনুভব করি, কিন্তু সবাই সেই আচরণের গভীর অর্থ বুঝতে পারি না। কখনো কখনো কারো চোখের দৃষ্টি, হাসি কিংবা আচরণের ভেতর লুকিয়ে থাকে এমন এক অনুভূতি যা সরাসরি মুখে বলা যায় না। বিশেষ করে একজন বিবাহিত মহিলা, যিনি সমাজ, পরিবার, দায়িত্ব ও সম্পর্কের ভারে বাঁধা, তিনি যদি কারোর প্রতি আকর্ষণ অনুভব করেন, তা প্রকাশ করেন অনেক সূক্ষ্ম ইঙ্গিতে। আজ আমরা সেই বিষয়েই কথা বলবো। এই ভিডিওটির প্রতিটি অংশ মন দিয়ে শুনুন, কারণ আপনি যদি মানুষের মন বুঝতে চান, তাহলে এই জ্ঞানটি আপনার জন্য সত্যি মূল্যবান হবে। যদি এমন বিষয়গুলো আপনাকে ভাবায়, শেখায় কিংবা জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিতে সাহায্য করে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও শিখতে পারে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরের প্রতিটি শিক্ষামূলক ভিডিও আপনি মিস না করেন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমাদের উদ্দেশ্য কোনো নারী বা পুরুষকে ছোট করা নয়, বরং সম্পর্ক, মনস্তত্ত্ব এবং আচরণ সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা। প্রতিটি মানুষ ও সম্পর্ককে সম্মানের চোখে দেখা উচিত। তাই এই ভিডিও থেকে আপনি জ্ঞান নিন, কিন্তু কোনো সম্পর্ককে ভুল পথে ব্যাখ্যা করবেন না। প্রথম ইশারা, তার চোখের ভাষা বদলে যায়। একজন বিবাহিত মহিলার চোখ তার হৃদয়ের সবচেয়ে বড় দরজা। যখন সে কোনো পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করতে শুরু করে, তখন তার চোখের দৃষ্টি বদলে যায় এবং এই পরিবর্তনটি বোঝা যায় খুব সূক্ষ্মভাবে। সে হয়তো আপনার দিকে তাকাবে না সরাসরি, কিন্তু আপনি লক্ষ্য করলে দেখবেন তার চোখ আপনার উপস্থিতিতে একটু বেশি সময় ধরে থেমে থাকে। যখন আপনি কিছু বলেন, তার দৃষ্টি নরম হয়ে যায়, চোখে যেন একটা অদ্ভুত মায়া বা অস্থিরতা দেখা দেয়। এমনকি অনেক সময় সে চোখে চোখ রাখতে চায় না, কারণ সে ভয় পায় আপনি তার ভেতরের অনুভূতি পড়ে ফেলবেন।
এই চোখের দৃষ্টিতে লুকিয়ে থাকে এমন এক নীরব অনুভূতি, যেখানে সে নিজেও বুঝতে পারে না ঠিক কী ঘটছে তার ভেতরে। সে হয়তো প্রতিদিন আপনাকে স্বাভাবিকভাবে দেখবে, কথা বলবে, কিন্তু তার চোখের ভেতর দিয়ে বারবার যেন এক অদ্ভুত আকর্ষণের বার্তা পৌঁছে যায়। যখন আপনি আশেপাশে থাকেন, তার চোখে প্রাণ চাঞ্চল্য আসে। আপনি চলে গেলে চোখে এক অদৃশ্য শূন্যতা দেখা যায়। এই দৃষ্টি, এই নীরব চোখের ভাষা বলেই দেয় যে সে আপনাকে শুধু মানুষ হিসেবে নয়, অনুভূতির মানুষ হিসেবে দেখছে। অনেক পুরুষ ভুল করে ভাবে হয়তো সে শুধু ভালো ব্যবহার করছে, কিন্তু না, ভালো ব্যবহার আর আকর্ষণের দৃষ্টিতে পার্থক্য আছে। ভালো ব্যবহার আসে সৌজন্য থেকে, কিন্তু আকর্ষণের দৃষ্টি আসে অন্তরের গভীর অনুভূতি থেকে।
যখন সে আপনাকে দেখে হালকা হাসে, আবার অকারণে চোখ সরিয়ে নেয়, যখন তার চোখে অস্বস্তি, লজ্জা বা এক ধরনের মিষ্টি লুকোচুরি থাকে, তখন বুঝবেন সে ভেতরে ভেতরে আপনার প্রতি কিছু অনুভব করছে। তার চোখে হয়তো কোনোদিন সরাসরি বলা থাকবে না, আমি তোমাকে চাই, কিন্তু সেই দৃষ্টিতে আপনি যদি মনোযোগ দেন, তাহলে বুঝবেন সেখানে লুকিয়ে আছে এক অজানা টান, এক নীরব ডাক। এই টানই হচ্ছে তার মনের প্রথম ইশারা। সে হয়তো জানে না আপনি কি ভাবছেন, কিন্তু তার চোখের ভাষা বলছে, তুমি আমার কাছে থাকলে আমার ভালো লাগে। আর এই চোখের ভাষা কখনো মিথ্যে হয় না, কারণ মুখ অনেক কিছু আড়াল করতে পারে, কিন্তু চোখ পারে না। চোখ সেই সত্যি বলে দেয় যা মুখে প্রকাশ করা যায় না। একজন বিবাহিত মহিলা যখন নিজের ভেতরের টান অনুভব করেন, তখন তিনি প্রথমে মুখে কিছু বলেন না, বরং তার চোখের দৃষ্টি, তার দেহভঙ্গি আর আপনার উপস্থিতিতে তার নীরব হাসি, এগুলোই তার অন্তরের কথা প্রকাশ করে ফেলে। আপনি যদি বুদ্ধিমান হন, তাহলে শুধু কথা নয়, চোখের ভাষা বুঝতে শিখুন, কারণ মানুষ যা অনুভব করে তার প্রতিচ্ছবি সবসময় চোখে ভেসে ওঠে। তাই যদি দেখেন কোনো বিবাহিত মহিলা বারবার আপনার দিকে তাকায়, তার দৃষ্টিতে মায়া, কৌতূহল ও এক অদ্ভুত টান দেখা যায়, তাহলে বুঝে নিন সে হয়তো কিছু বলতে চায়, কিন্তু সমাজ, সম্পর্ক বা ভয়ের কারণে চুপ করে আছে। চোখই তার প্রথম নীরব স্বীকারোক্তি, যা বলে, তুমি আমার ভেতরে এক অজানা অনুভূতি জাগিয়েছ।
দ্বিতীয় ইশারা, তার কথা বলার ধরন বদলে যায়। প্রথমে হয়তো সে একদম স্বাভাবিকভাবে কথা বলে, যেমন সবাই বলে, কিন্তু সময়ের সাথে আপনি খেয়াল করবেন তার কথা বলার ধরনে এক অদ্ভুত নরম ভাব চলে আসে। যেখানে আগে কথাগুলো ছিল একদম সাধারণ, এখন যেন তার প্রতিটি শব্দের ভিতর লুকিয়ে আছে এক নীরব স্নেহ, এক অজানা কোমলতা। একজন বিবাহিত মহিলা সাধারণত নিজেকে সংযত রাখেন, বিশেষ করে যখন তিনি সমাজ ও সম্পর্কের মধ্যে অবস্থান করছেন। তবে যখন তার মনে কোনো বিশেষ ব্যক্তির প্রতি আকর্ষণ তৈরি হয়, তখন সেই সংযম অজান্তেই একটু একটু করে নরম হয়ে আসে। তিনি হয়তো নিজেই বুঝতে পারেন না, কিন্তু তার কথা, হাসি, এমনকি প্রতিক্রিয়ার ভেতর এক ধরনের বাড়তি মনোযোগ দেখা যায়। ধরুন, আগে আপনি কথা বললে সে শুধু মাথা নাড়ত বা ছোট করে উত্তর দিত, কিন্তু এখন দেখবেন সে আপনার কথা মন দিয়ে শুনছে, মাঝে মাঝে হেসে প্রতিক্রিয়া দিচ্ছে, কিংবা এমন প্রশ্ন করছে যা আগে করত না। সে চেষ্টা করছে কথোপকথনটা টেনে রাখার, যাতে আপনি তার সামনে একটু বেশি সময় থাকেন। কথা শেষ করতে চায় না, বরং এমন কোনো অজুহাত খোঁজে যাতে আলাপটা আরেকটু বাড়ে।
আরেকটা সূক্ষ্ম পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, সে এখন তার কথার মাধ্যমে আপনার জীবনে আগ্রহ দেখায়। তুমি খেয়েছ? আজ তোমার দিনটা কেমন গেল? এই কাজটা তোমার ভালো লাগছে তো? এই ধরনের প্রশ্নগুলো আসলে শুধুই সৌজন্য নয়, বরং তার ভিতরের টান প্রকাশের এক নীরব মাধ্যম। যখন একজন মহিলা সত্যিকারের আগ্রহী হন, তখন তিনি জানতে চান আপনি কেমন আছেন, কি ভাবছেন, কি পছন্দ করেন, কিতে কষ্ট পান। তার কণ্ঠের ভেতরও থাকে এক অদ্ভুত নরম সুর। যখন সে আপনার সঙ্গে কথা বলে, সেই সুরে মিশে থাকে যত্ন, কোমলতা আর এক ধরনের লুকানো টান। যেমন সে হয়তো খুব ধীরে কথা বলে, আপনার কথা শোনার সময় চোখে হাসি রাখে, কিংবা অকারণে হালকা ঠাট্টা করে আপনাকে হাসানোর চেষ্টা করে। এই সমস্ত আচরণ কিন্তু অজান্তেই ঘটে, কারণ মন যখন কারো দিকে টান অনুভব করে, তখন শরীর ও ভাষা নিজের মতো করে প্রতিক্রিয়া জানায়। আপনি যদি খেয়াল করেন, দেখবেন যখন আপনি অন্য কারো সঙ্গে বেশি কথা বলেন, তখন তার মুখে হালকা এক অস্বস্তি আসে। সে হয়তো কিছু বলে না, কিন্তু তার প্রতিক্রিয়া বোঝায় সে চায় না আপনি অন্য কারো সঙ্গে তেমনভাবে মিশুন। এটা হিংসা নয়, এটা হচ্ছে মনের টান যা তাকে অজান্তে সংবেদনশীল করে তোলে।
তবে এখানেই একটা বড় পার্থক্য মনে রাখতে হবে। সবসময় বন্ধুত্বপূর্ণ আচরণকে ভুলভাবে আকর্ষণ ভাবা উচিত নয়। কিন্তু যদি সেই মহিলার কথা বলার ধরনে আপনি ধারাবাহিকভাবে এই নরমতা, আগ্রহ, যত্ন এবং কথোপকথন বাড়ানোর ইঙ্গিত দেখেন, তাহলে বুঝে নিতে পারেন সে আপনার প্রতি ভেতরে ভেতরে আলাদা কিছু অনুভব করছে। কিছু মহিলার ক্ষেত্রে আবার দেখা যায় তারা কথার মধ্যে এমনভাবে প্রশংসা মিশিয়ে দেয় যেন সেটা স্বাভাবিক, অথচ এর ভেতরে থাকে ব্যক্তিগত প্রশংসা। যেমন, তুমি সবসময় এত সুন্দরভাবে কথা বলো, অথবা তুমি খুব ভালো বোঝো মানুষকে। এই ধরনের কথাগুলো শুধু প্রশংসা নয়, বরং গভীর টান প্রকাশের এক সূক্ষ্ম রূপ। তাছাড়া সে আপনার নাম বারবার ব্যবহার করতে ভালোবাসে, কারণ যার প্রতি টান থাকে তার নাম উচ্চারণ করতে নিজের অজান্তেই ভালো লাগে। এটা মনস্তত্ত্বর এক বাস্তব রূপ। আমাদের মন যাকে চায় সেই নামটি জিভে আসতে চায় বারবার। আরেকটি জিনিস খেয়াল করবেন, সে কথা বলার সময় নিজের অনুভূতি খুলে বলতে শুরু করে। যেমন, আজ আমার মনটা খারাপ, আজ একটা কথা বলবো কিন্তু কেউকে বলো না। এই ধরনের বাক্য আসলে বিশ্বাস ও মানসিক ঘনিষ্ঠতার প্রতীক। যখন একজন বিবাহিত মহিলা নিজের ব্যক্তিগত অনুভূতি ভাগ করে নেন, তা মানে তিনি আপনার প্রতি এক ধরনের নিরাপত্তা ও টান অনুভব করছেন, যা সাধারণ পরিচিতদের ক্ষেত্রে হয় না।
সবশেষে বলা যায়, একজন বিবাহিত মহিলার কথা বলার ধরন যদি হঠাৎ করে আরও নরম, ব্যক্তিগত এবং মনোযোগী হয়ে যায়, যদি সে আপনার সঙ্গে কথা বলার জন্য আগ্রহী হয়, আপনার প্রতিটি কথায় হাসে, কৌতূহলী হয় আর আপনার অনুপস্থিতিতে কিছুটা চুপচাপ হয়ে যায়, তাহলে বুঝে নিন তার মনের ভেতর একটা নীরব স্রোত বইতে শুরু করেছে, যা হয়তো মুখে বলা যায় না, কিন্তু কথার নরম ঢেউয়ে তার ইঙ্গিত স্পষ্ট হয়ে ওঠে। এটাই দ্বিতীয় ইশারা, যেখানে ভাষা হয়ে ওঠে মনের বার্তা আর প্রতিটি শব্দের ভেতরে লুকিয়ে থাকে অনুচ্চারিত ভালোবাসা। তৃতীয়, সে আপনার উপস্থিতিতে আচরণ বদলে ফেলে।
মানুষের মন লুকোনো যায়, কিন্তু তার আচরণ লুকোনো যায় না। যখন কেউ কারো প্রতি টান অনুভব করে, তখন সেটা তার দৈনন্দিন আচরণে ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করে। একজন বিবাহিত মহিলা যদি কোনো পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করেন, তাহলে আপনি তার আচরণের ভেতর সূক্ষ্ম কিছু পরিবর্তন দেখতে পাবেন, যা কথায় না হলেও অনুভূতিতে স্পষ্ট। প্রথম পরিবর্তন আসে তার দেহভঙ্গিতে। যখন আপনি আশেপাশে থাকেন, তার ভঙ্গিমা নরম হয়ে যায়, চেহারায় অন্যরকম আলো আসে। সে হয়তো চুল ঠিক করছে, পোশাকের ভাঁজ ঠিক করছে, কিংবা হালকা হেসে কথা বলছে, যেন নিজেকে একটু বেশি পরিপাটি দেখানোর চেষ্টা করছে। এগুলো সচেতনভাবে নয়, বরং অবচেতন মনে ঘটে, কারণ যাকে পছন্দ করা হয় তার সামনে নিজেকে সুন্দর দেখাতে চাওয়াটা একদম স্বাভাবিক প্রবৃত্তি। আপনি লক্ষ্য করলে দেখবেন সে আপনার সামনে একটু বেশি সচেতন হয়ে যায়। হাঁটার ভঙ্গি, বসার ধরন, এমনকি কথা বলার ছন্দও বদলে যায়। সে চায় আপনি যেন তার দিকে তাকান, তাকে লক্ষ্য করেন। যখন আপনি কোনো কথা বলেন, সে মন দিয়ে শোনে, মাঝে মাঝে চোখে হাসে, আর আপনি কিছু বললে তার প্রতিক্রিয়ায় এমন একটা উষ্ণতা থাকে যা অন্যদের প্রতি দেখা যায় না। আচরণের পরিবর্তনের আরেকটি দিক হল আপনার প্রতি তার মনোযোগ। সে হয়তো আপনার আশেপাশে কাজ করার অজুহাত খোঁজে, আপনার কাছাকাছি বসে, কিংবা এমন সময় উপস্থিত হয় যখন আপনার সঙ্গে কথা বলার সুযোগ থাকে। সে আপনাকে সাহায্য করার চেষ্টা করে, হয়তো ছোট কিছু, যেমন আমি করে দিই, তুমি কষ্ট করো না, এইটা আমি সামলে নিচ্ছি। এই ছোট ছোট যত্নের প্রকাশগুলো কিন্তু আসলে গভীর টানের ইঙ্গিত দেয়। আরেকটা পরিবর্তন আসে তার হালকা ঈর্ষায়। যখন সে আপনাকে অন্য মহিলার সঙ্গে কথা বলতে দেখে, তখন মুখে হাসি থাকলেও চোখে এক মুহূর্তের অস্বস্তি ফুটে ওঠে। সে হয়তো কিছু বলে না, কিন্তু তার মেজাজ একটু চুপচাপ হয়ে যায়, বা সে হঠাৎ অন্যদিকে মনোযোগ দেয়, যেন কিছু যায় আসে না, অথচ ভিতরে যায় আসে অনেক।
এই ছোট্ট প্রতিক্রিয়াটাই প্রমাণ করে সে আপনার উপস্থিতিকে নিজের ভেতরে বিশেষ জায়গা দিয়েছে। কখনো কখনো দেখা যায় সে আপনার কাজের প্রতি অতিরিক্ত আগ্রহ দেখায়, যেমন তুমি এত ভালো কাজ করো, তুমি করলে সবকিছু সুন্দর হয়। এই প্রশংসা সাধারণ নয়, বরং এক ধরনের মানসিক যোগাযোগ তৈরির প্রচেষ্টা। সে চায় আপনি তার প্রশংসা লক্ষ্য করুন, চায় আপনার মনেও তার জন্য একটা ভালো ভাব তৈরি হোক। আর যদি আপনি হঠাৎ করে তার সামনে অন্যদের মতো ঠান্ডা আচরণ করেন, তখন সে ভেতরে ভেতরে অস্থির হয়ে যায়। সে হয়তো হাসি মুখে থাকবে, কিন্তু তার চোখে একরকম কষ্ট ফুটে উঠবে। এটাই মানুষের মনের স্বভাব, যাকে মন চায় তার অবহেলায় মন কাঁদে, যদিও মুখে কিছু বলা হয় না। সবশেষে একজন বিবাহিত মহিলা যদি আপনার সামনে নিজের আচরণ বদলে ফেলে, যেমন আপনাকে দেখলে চুপচাপ হয়ে যায়, আপনার সামনে হাসে কিন্তু অন্যদের সামনে গম্ভীর থাকে, আপনার কাজ বা উপস্থিতিতে অতিরিক্ত আগ্রহ দেখায়, তাহলে বুঝবেন তার ভিতরে চলছে এক নীরব যুদ্ধ। একদিকে তার সামাজিক দায়িত্ব, অন্যদিকে নিজের অনুভূতি। সে চায় না সেটা কেউ টের পাক, কিন্তু তার শরীর ও আচরণ বলে দেয় সে আপনাকে কাছে চায়। এই তৃতীয় ইশারাটা সবচেয়ে বাস্তব ও শক্তিশালী, কারণ আচরণ কখনো মিথ্যে হয় না। একজন মানুষ যাকে অনুভব করে তার উপস্থিতিতেই তার আচরণ বদলে যায়। তাই যদি আপনি এমন পরিবর্তন লক্ষ্য করেন যেখানে আপনার উপস্থিতি তার মুখে আলো এনে দেয়, চোখে নরমতা আনে আর ভেতরে অস্থিরতা জাগায়, তাহলে বুঝে নিন সে হয়তো আপনার প্রতি এমন এক অনুভূতি পোষণ করছে যা মুখে না বললেও আচরণে বারবার প্রকাশ পাচ্ছে।
চতুর্থ ইশারা, সে আপনাকে নিয়ে ছোট ছোট যত্ন দেখাতে শুরু করে। একজন বিবাহিত মহিলার মনে যখন কারো জন্য টান তৈরি হয়, তখন সে মুখে কিছু না বললেও তার যত্নে সেটা স্পষ্ট হয়ে ওঠে। সে হয়তো জানে না কেন এমন করছে, কিন্তু তার মন চায় আপনি যেন ভালো থাকেন, আপনার কষ্ট না হয়, আপনার মুখে হাসি থাকুক। এমন যত্ন আসলে শুধু সৌজন্য নয়, বরং এক অজানা ভালোবাসার প্রকাশ। আপনি যদি খেয়াল করেন, দেখবেন সে আপনাকে নিয়ে এমনভাবে চিন্তা করছে যেন আপনি তার জীবনের অংশ। যেমন, তুমি খেয়েছ, এত রাত জেগে কাজ করো না, বা তোমার গলায় কাশি আছে মনে হয়, একটু সাবধানে থেকো। এই কথাগুলো শুনতে সাধারণ, কিন্তু ভেতরে লুকিয়ে থাকে গভীর অনুভূতি। কারণ একজন মানুষ তখনই অন্য কারো জন্য উদ্বিগ্ন হয় যখন সে তার মনের ভেতর তাকে এক বিশেষ জায়গায় বসিয়ে ফেলে। কিছু মহিলার যত্ন আবার আরও সূক্ষ্ম হয়, যেমন আপনি কিছু পছন্দ করলে সে সেটা মনে রাখে। আপনি যদি বলেন আমি এই রং পছন্দ করি, তাহলে কয়েকদিন পরই দেখবেন সে হয়তো সেই রঙের কিছু ব্যবহার করছে। অথবা আপনি যদি কোনো খাবারের কথা বলেন, সে সেই খাবার নিয়ে হাসতে হাসতে বলবে, তুমি তো এটা পছন্দ করো, তাই মনে পড়ল। এই ছোট্ট মনে রাখাটাই হচ্ছে তার মনের গভীর যত্নের প্রকাশ।
এমনও দেখা যায়, আপনি যদি কোনো সমস্যায় পড়েন, সে হয়তো সরাসরি সাহায্য করতে পারে না, কিন্তু তার কথা, দৃষ্টি, এমনকি উপস্থিতি দিয়ে বুঝিয়ে দেয় সে আপনাকে নিয়ে ভাবে, আপনার কষ্টে কষ্ট পায়। এটা এক ধরনের নীরব যত্ন, যা কোনো দাবি ছাড়াই আসে, শুধু মনের টান থেকে। আরেকটা লক্ষণ হল, সে আপনার প্রতিটি কথায় মনোযোগ দেয়, এমনকি আপনি যা বলেন সেটা মনে রাখে। একজন সাধারণ মানুষ কথা শোনে, কিন্তু একজন যত্নশীল মন কথা মনে রাখে। আপনি যদি কিছুদিন পর কোনো পুরনো প্রসঙ্গ বলেন, সে অবাক করে দিয়ে বলবে, এই কথা তো তুমি আগেও বলেছিলে। এতে বোঝা যায় যে সে শুধু শোনেনি, আপনাকে মনে রেখেছে। যখন একজন বিবাহিত মহিলা এইভাবে যত্ন দেখাতে শুরু করেন, তখন বুঝে নিতে হবে সে আপনাকে কেবল পরিচিত মানুষ হিসেবে নয়, বরং মনের ভেতরে বিশেষভাবে স্থান দিয়েছেন। তার যত্ন মানে ভালো লাগা, তার মনোযোগ মানে আকর্ষণ, আর তার উদ্বেগ মানে ভেতরের ভালোবাসা।
এই চতুর্থ ইশারা অনেক সময় সবচেয়ে নির্ভরযোগ্য ইঙ্গিত, কারণ ভালোবাসা কখনো মুখে প্রথম আসে না, আসে যত্নে। যে আপনাকে ছোট ছোট ব্যাপারে খেয়াল করে, যে আপনার খুশিতে হাসে আর আপনার কষ্টে চুপ করে যায়, সে আপনার প্রতি কিছু অনুভব করছে যা সে হয়তো নিজেও পুরো বুঝতে পারছে না। পঞ্চম ইশারা, সে আপনার সামনে নিজের আসল রূপ দেখাতে শুরু করে। প্রথমে যখন কোনো নারী কাউকে পছন্দ করতে শুরু করেন, তখন তিনি নিজেকে একটু গুটিয়ে রাখেন, কিন্তু যখন সেই অনুভূতি গভীরে গিয়ে পৌঁছায়, তখন ধীরে ধীরে তিনি নিজের আসল রূপ, নিজের মনের মানুষটাকে প্রকাশ করতে শুরু করেন। একজন বিবাহিত মহিলা সমাজে সবসময় একটা গাম্ভীর্যের মুখোশ পরে থাকেন, কিন্তু যখন তিনি কোনো পুরুষের কাছে নিরাপত্তা, বিশ্বাস এবং মনের সংযোগ অনুভব করেন, তখন সেই মুখোশ খুলে ফেলেন। আপনার সামনে তিনি হাসেন, খোলামেলা হন, নিজের চিন্তাভাবনা প্রকাশ করেন, এমনকি যেসব কথা তিনি অন্য কারো সঙ্গে বলেন না, সেগুলো আপনার সঙ্গে শেয়ার করতে শুরু করেন। এই পরিবর্তনটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিতগুলোর একটি, কারণ মানুষ তার মনের দরজা খুলে দেয় কেবল তার কাছেই যার প্রতি সে ভেতরে ভেতরে ভালোবাসা অনুভব করে। আপনি যদি খেয়াল করেন সে আপনার সামনে নিজের দুর্বলতা দেখাতে শুরু করেছে, যেমন আমি মাঝে মাঝে খুব একা বোধ করি, বা কখনো কখনো মনে হয় কেউ যদি সত্যি বুঝত, এই ধরনের কথা আসলে তার মনের জানালা খোলার চেষ্টা। সে বলছে না, কিন্তু বোঝাতে চাইছে তুমি সেই মানুষ যাকে আমি বিশ্বাস করি। সে হয়তো আপনার সামনে একটু বাচাল হয়ে যায়, অথবা এমনভাবে হাসে যেমন সে অন্যদের সামনে করে না। তার চোখে তখন থাকে এক ধরনের প্রশান্তি, যেন আপনার কাছে এসে সে স্বস্তি পেয়েছে, নিজের মতো হতে পেরেছে। যখন একজন মহিলা নিজের আসল রূপ প্রকাশ করে, তার হাসি, রাগ, অভিমান, মায়া, তখন বুঝবেন আপনি তার মনে জায়গা করে নিয়েছেন।
আরেকটা ব্যাপার হল, সে আপনার সামনে নিজেকে ঠিক করার চেয়ে নিজেকে হয়ে ওঠে। মানে সে আর ভাবছে না তুমি কি ভাববে, বরং ভাবছে তুমি তো আমায় বুঝবে।
এটা হলো সবচেয়ে গভীর মানসিক ঘনিষ্ঠতার লক্ষণ, কারণ যার সামনে মানুষ নিজের আসল সত্তা প্রকাশ করতে পারে, তার সঙ্গে তার সম্পর্ক সবচেয়ে সত্য। আপনি যদি দেখেন সে আপনার সামনে নিজের অতীতের কথা খুলে বলে, নিজের কষ্টের গল্প শেয়ার করে বা নিজের জীবনের সুখ দুঃখ খোলামেলাভাবে প্রকাশ করে, তাহলে বুঝে নিন সে আপনার প্রতি এমন একটা বিশ্বাস তৈরি করেছে যা সাধারণ কারো প্রতি গড়ে ওঠে না। এই ইশারার ভেতরে লুকিয়ে থাকে গভীর আকর্ষণ আর মানসিক সংযোগ। সে হয়তো এখনও নিজের অনুভূতিকে ভালোবাসা নাম দেয়নি, কিন্তু তার প্রতিটি আচরণে বোঝা যায় সে আপনার সঙ্গে মানসিকভাবে এক বিশেষ বন্ধনে জড়িয়ে পড়ছে। প্রিয় দর্শকবৃন্দ, মানুষের মন এক রহস্য, আর সেই রহস্য বোঝার জন্য দরকার সংবেদনশীল চোখ। একজন বিবাহিত মহিলা যদি এসব সূক্ষ্ম ইশারা দিতে শুরু করেন, তবে সেটা আপনার জন্য এক সতর্ক ইঙ্গিত, এক শিক্ষার জায়গা। বোঝার চেষ্টা করুন, কিন্তু ভুল পথে ব্যাখ্যা করবেন না, কারণ সম্পর্কের প্রতি সম্মান রাখা মানেই পরিপক্কতা। এই ভিডিও থেকে যদি কিছু শেখার থাকে, তাহলে সেটা হলো, মানুষের অনুভূতি সবসময় মুখে নয়, আচরণে প্রকাশ পায়, আর সেই অনুভূতিকে বুঝে সম্মান দিয়ে সঠিকভাবে গ্রহণ করাই একজন জ্ঞানীর কাজ।